প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে স্ক্রিনে যে থাম্বনেইলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর কেরামত নিয়ে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি প্রথম একটি ভিডিওতে ওনার 1 থেকে 4 পর্যন্ত মোট 4টি কেরামতের বর্ণনা করেছি। তো এরপর আমি যে ভিডিওটা করতেছি এখানে আরও অনেকগুলো কেরামত রয়েছে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা সরাসরি ভিডিওটি দেখে আসি। স্বপ্নযুগে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার স্তন্যপান। ইবনে ইসহাক হইতে জাওয়াহিরুল কাদের নামক গ্রন্থে লিখিত রহিয়াছে যে বড় পীর রহমতুল্লাহ সাহেব বলিয়াছেন, এক রাত্রিতে নিদ্রা অবস্থায় আমি স্বপ্নে দেখিলাম যে আকাশ হইতে কয়েকজন স্বর্গীয় দূত আসি আমাকে শূন্যে উঠাইয়া নিয়া মদিনা শরীফে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট রাখিয়া তাহারা সকলে চলিয়া গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাকে অতিশয় স্নেহের সহিত আদর করিয়া তাহার কুলে তুলিয়া নিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন স্নেহেরকে আমাকে বক্ষে ধারণ করিলেন এবং তখন তাহার স্তন যুগল হইতে স্রোতস্বিনী স্বর্ণের ঝর্ণা ন্যায় দুগ্ধ বাহির হইতে লাগিল। আমি এই পবিত্র দুগ্ধ আকণ্ঠ পান করিলাম। সেই সুধা প্রাণে আমার প্রাণ শীতল হইয়া গেল এবং হৃদয়ে নিবিড় শান্তি আসিল। দ্রব্য শক্তি বলে আমি বলিয়ান হইয়া উঠিলাম। আমার প্রতি লোমকৃত মারেফতের এলেম পরিপূর্ণ হইয়া গেল। এমন সময় নবী দুজাহানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করিয়া হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করিয়া বলিলেন, হে আয়েশা, উনি আমাদেরই সন্তান, আমাদের চোখের মণি, ইহকাল ও পরকালের জ্যোতি। 6 নম্বর কেরামত, সর্পবেশে এক দৈত্যের ইসলাম গ্রহণ। সুলতানুল আজকার নামক গ্রন্থে লিখিত আছে, একদা হযরত বড় পীর রহমতুল্লাহ সাহেব রাত্রিতে ইবাদতের জন্য মনসুর নামক কোনো এক মসজিদে প্রবেশ করিলেন। নামাজের মধ্যে যখন বড় পীর রহমতুল্লাহ সাহেব সেজদা করিবার জন্য জমিনে মাথা রাখিলেন, এমন সময় একটি বিরাটকার সর্প আসিয়া তাহাকে দংশন করিতে লাগিল। প্রথম সেজদায় মাথা উঠাইয়া তিনি সর্পটিকে হাত দ্বারা একদিকে সরাইয়া রাখিয়া দ্বিতীয় সেজদায় ভূতপতিত হইলেন। পুনরায় সর্পটি আসিয়া ফনা বিস্তার করিয়া তাহাকে দংশন করিতে লাগিল। আত্তাহিয়াত পড়িতে বসিলে সাপটি আসিয়া এইবার তাহার গলায় জড়াইবার চেষ্টা করিল। অর্থাৎ সাপটি নামাজের মধ্যে হযরত বড় পীর রহমতুল্লাহ সাহেবকে ভীষণভাবে বিরক্ত করিতেছিল। তাহার নামাজ শেষ হইলে তিনি সাপটিকে আর দেখিতে পাইলেন না, ইহা অদৃশ্য হইয়া গেল। পরদিন হযরত বড় পীর রহমতুল্লাহ সাহেব উক্ত জামে মসজিদ ইবাদতের জন্য গমন করিলে একজন লোক তাহার সমীপে অতিশয় আদরের সহিত আসন গ্রহণ করিল। তিনি সেই লোকটিকে জিজ্ঞাসা করিলেন, আপনি কে, কোথা হইতে এখানে আগমন করিয়াছেন? লোকটি বলিল, হুজুর, আমাকে ক্ষমা করিবেন, আমি গত রাত্রে সর্পের বেশে আপনার সহিত বড় বেয়াদবি করিয়াছি, এই জন্যই খুবই অনুতপ্ত ও ক্ষমা প্রার্থী। হজরত বড় পীর রহমতুল্লাহ সাহেব বলিলেন, আমি তোমাকে পূর্বেই মাফ করিয়া দিয়াছি, অন্যথায় আমার করাঘাতে তোমাকে ওই সময়ে মৃত্যুবরণ করিতে হইত। তোমার কোনো চাতুরি আমার নিকট হইতে তোমাকে রক্ষা করিতে পারিত না। তুমি কে এবং কেন মানবকুলকে সর্পরূপে কষ্ট দিয়া থাকো? ইহাতে তোমার কি উদ্দেশ্য? তখন সে বলিল, হুজুর, বহুকাল যাবৎ আমি সর্বরূপে সাধু পুরুষগণকে পরীক্ষা করিয়া আসিতেছি। আপনার ন্যায় হিংসশূন্য কোনো মহাত্মবান হৃদয়বান আপোষ আর দেখি নাই। তাই আপনার নিকট ইসলাম ধর্ম গ্রহণ করিয়া ইলমে মারেফাতে শিখিতে আসিয়াছি। আমার পরিচয় আমি আহবানাস বংশের দৈত্য, এখন আপনার দাস হইয়া থাকিতে চাই। হজরত বড় পীর রহমতুল্লাহ সাহেব তখন সেই দৈত্যকে ইসলাম ধর্মের দীক্ষিত করিয়া ইসলামে মারেফাতের শিক্ষা দিলেন। ৭ নম্বর কারামত, একজন খ্রিস্টান দর্জির ইসলাম গ্রহণ। আনিসুল কাদরি নামক বিখ্যাত গ্রন্থে বর্ণিত রহিয়াছে, শেখ বাহারুল হক কুদ্দুস রহমতুল্লাহ সাহেব বলিয়াছেন, একজন খ্রিস্টান দর্জি নিজের জীবিকা অর্জনের জন্য বড় পীর রহমতুল্লাহ সাহেবের পোশাক পরিচ্ছদ সেলাই করিয়া দিত এবং সর্বদা তাহার দরবারে থাকিয়া ইসলামের দৃঢ়তা অবগত হইত। ফলে সে বুঝিতে পারিল যে আল্লাহই জগতের মালিক, তাহার কোনো অংশীদার নাই, পুত্র পরিজন নাই, তিনি কাহারও জন্মদাতা নহেন, আবার কেহই তাহাকে জন্ম দেয় নাই। আল্লাহর এবাদতের এই মহাসত্তা উপলব্ধি করিতে পারিয়া সে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হইল। খ্রিস্টান ধর্মজাতগণের মতানুযায়ী হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর তাআলার পুত্র। উলিক উক্তি বুঝিতে তাহার বাকি রহিল না। তবু ইসলাম ধর্মের সত্যতা এবং খ্রিস্টান ধর্মের কল্পিত উক্তি আরও ভালোভাবে অনুধাবন করিবার জন্য সে উভয় ধর্মের তুলনামূলক বিচার করিতে লাগিল। ইতিমধ্যে সে যথাযথ বুঝিতে পারিল যে ইসলাম ধর্ম প্রচারক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সত্য ধর্ম প্রচারক, কারণ তাহার ব্যাপারে ঈসাইদের ধর্মগ্রন্থ ইনজিল কিতাবে বহু স্থানে ভবিষ্যৎবাণী রহিয়াছে। কিন্তু খ্রিস্টানগণ অযথা মিথ্যারূপে হজরত ঈসা আলাইহিস সালাম এর সম্বন্ধে ভবিষ্যৎবাণী প্রচার করিয়া আসিতেছে। নিরপেক্ষভাবে চিন্তা করিলে এই কথা স্বীকার করিতে হইবে যে খ্রিস্টানদের ইনজিল এবং ইহুদিদের তাওরাতে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ নবী হিসেবে ভবিষ্যৎবাণী দেখা যায়। কেননা ঈসা আলাইহিস সালামই বলিয়াছেন যে আমি যে সময় তোমাদের নিকট ছিলাম সে সময় তোমাদেরকে বলিয়াছি যে শান্তিকর্তা পবিত্র আত্মাকে তোমাদের নিকট প্রেরণ করিবেন, তোমাদিগকে যিনি যাবতীয় বিষয় ভালোভাবে শিক্ষা দিবেন, পূর্বাদেশগুলি স্মরণ করাইতে এবং পরবর্তী আদেশ আমাদিগকে জ্ঞান করিবার জন্য শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। আর তাহারই উপর অবতীর্ণ হইয়াছে আল্লাহ তাআলার শেষ কিতাব কোরআন শরীফ। এই কোরআন শরীফেই ঘোষিত হইয়াছে দ্বীন ইসলাম সত্য আর কুফরি মিথ্যা। আমি সৎপথে না চলিয়া অসৎ পথে চলিয়াছি। নির্বোধ মতো ভ্রমে পতিত হইয়া সারাটা জীবন কাটাইয়া দিলাম। ভালোমন্দ বাছিয়া চলিবার ক্ষমতা আমার এখনও হইল না। এই ক্ষণস্থায়ী ক্ষুদ্র জীবনটা শয়তানের প্রতারণায় বেহুদা অসৎকর্মে শেষ করিয়া দিলাম। কখনো মদ্যপানে, কখনো ব্যভিচারে মত্ত হইয়া আল্লাহর সেরা মানবকুলের নামে কলঙ্ক লেপন করিলাম। বৈধ অবৈধ, হালাল হারাম কোনোটাই পার্থক্য করিয়া দেখিলাম না। ধিক আমার এই গর্বিত জীবনের উপর, শতধিক। এই নশ্বর পৃথিবী মায়াজালে ছিন্ন করিয়া একদিন আল্লাহর দরবারে উপস্থিত হইতে হবে। ওই সময় আল্লাহর নিকট কি জবাব দেব? কিভাবে কেয়ামতের দিন আল্লাহর নিকট কৃতকর্মের হিসাব নিকাশ প্রদান করিব? তথা হইতে মুক্তি লাভের জন্য কি পন্থাই বা করিতে পারি? ইত্যাকার চিন্তায় বিভোর হইয়া গেল। সহসা তাহার খেয়াল হইল যে পরকালের মুক্তির জন্য মাত্র একটি পথ আছে, তা হইল বড়পীর রহমতুল্লাহ সাহেবের পদে নিজেকে বিলাইয়া দেওয়া। তাহার পদতলে যদি আমার এ ভবিষ্যৎ জীবনটা বিলাইয়া দিতে পারি, তবে আশা করা যায় যে পরকালে আল্লাহ মাফ করিয়া দিতে পারেন। ইহাও আশা করি যে হযরত বড়পীর রহমতুল্লাহ সাহেব আমার মতো একটি গুমরাহকে পথ দেখাইবার সরল পথে পরিচালিত করবেন। খ্রিস্টান দর্জি আর কাল বিলম্ব না করিয়া হযরত বড়পীর রহমতুল্লাহ সাহেবের খেদমতে উপস্থিত হইয়া ইসলাম ধর্মে দীক্ষিত হইয়া ইলমে জাহেরি ও ইলমে বাতিনির নিমগ্ন হইল। হযরত বড়পীর রহমতুল্লাহ সাহেব তাহাকে পুঙ্খানুপুঙ্খানুরূপে ইসলামের বিধিবিধানগুলি শিক্ষা দিতে লাগিলেন। নবদীক্ষিত মুসলমান সরল পথের সন্ধান পাইয়া পরকালের চিন্তায় আরও অধিক লিপ্ত হইয়া পড়ে। মনে মনে ভাবিল, পরকালের বাধা বিপত্তি অতিক্রম করিয়া বেহেশতে প্রবেশ করা অতি কঠিন ব্যাপার। ভাবিলে অন্তরাত্মা কাঁপিয়া ওঠে, শরীরে রোমাঞ্চিত হয়। কেমন বিপদসংকুল পথ, মৃত্যু যন্ত্রণা কত কষ্টদায়ক, কবরে মুনকার নকিরের সওয়াল জবাব কত কঠিন, কবরে মাটির পেষণ বর্ণনায় অতীব। কিভাবে এই সব বিপদ অতিক্রম করিয়া হাসরের ময়দানে উপনীত হইব, সেখানেই বা কেমন করিয়া হিসাব নিকাশ প্রদান করিব, এইরূপ চিন্তা অধীর হইয়া সে হজরত বড়পীর রহমতুল্লাহ সাহেবের নিকট কাঁদিয়া আরজ করিল, হুজুর, কবরের শাস্তি এবং মুনকার নকিরের প্রশ্ন হইতে কিভাবে নিস্তার পাইতে পারি? বড়পীর রহমতুল্লাহ সাহেব বললেন, তুমি কোনো ভয় করিও না, চিন্তার কোনো কারণ নাই। তোমাকে সমাহিত করা হইলে মুনকার নকির তোমার নিকট আসলে তুমি কেবল আমার নামটি বলিয়া দিবে। আমার নাম শুনিয়া তোমাকে আর জিজ্ঞাসা না করিয়া তাহারা চলিয়া যাইবে। সাবধান, তাহাদের নিকট আমার নাম ছাড়া অন্য কোনো কিছুই বলিবে না। কিছুদিন পর উক্ত ব্যক্তি মৃত্যু হইল। মৃতকে দাফন করিয়া লোকজন স্ব স্ব গৃহে ফিরিয়া আসিল। মুনকার নকির ভয়াবহ মূর্তি ধারণ করিয়া হুঙ্কার ছাড়িয়া মৃত ব্যক্তির নিকট আসিয়া উপস্থিত হইল। ফেরেশতাদ্বয় তাহাকে জিজ্ঞাসা করিল, তোমার ধর্ম কি? সে উত্তর বলিল, আমার ধর্ম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। ফেরেশতাদ্বয় এই উত্তর শুনিয়া হতবাক হইয়া গেল। অতঃপর তাহার বারে ইলাহিতে আরজ করিল, হে আসমান জমিনের প্রতিপালক, তুমি প্রকাশ্য লুকায়িত সকল কিছুই অবগত আছো, তোমার নিকট কোনো কিছুই গোপন নাই। আমরা যে ব্যক্তিকে প্রশ্ন করিলাম সে তোমার প্রিয় বান্দা মহিউদ্দিন আব্দুল কাদের রহমতুল্লাহ এর নাম ব্যতীত আর কিছুই জবাব দিতেছে না। এখন তাহার ব্যাপারে তোমার নিকট হইতে যা আদেশ হইবে আমরা তাহাই করিব। তখন আল্লাহ তাআলার নিকট হইতে আদেশ হইল, আমার পরম প্রিয় বান্দার নামের গুণে আমি তাহার কবর আযাব মাফ করিয়া দিলাম এবং ইহাও জানিয়া রাখো যে আমি তাহাকে অতিশয় নিরাপদের সহিত পুলসিরাত পার করিয়া হিসাব নিকাশ হইতে নিষ্কৃতি দিয়া জান্নাতুল ফেরদাউস প্রদান করিব। প্রতিপালকের আদেশে মুনকার নকির তথা হইতে চলিয়া গেল। পরক্ষণে মৃত ব্যক্তির কবর বেহেশতের সুশীতল সমীরণে এক মনোমুগ্ধকর স্বর্গদানে রূপান্তরিত হইয়া গেল।